আসসালামু আলাইকুম। সমবায় সমিতি আইন ও বিধিমালা সংক্রান্ত লার্নিং ভিডিও টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা বা AGM কিভাবে অনুষ্ঠিত হয় বা কিভাবে AGM এর আয়োজন করতে হয়, এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমত আমরা জেনে নেই যে সাধারণ সভা কত প্রকারের হয়ে থাকে। সমবায় আইনের ধারা 17 অনুযায়ী সাধারণ সভা দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে বার্ষিক সাধারণ সভা, যাকে AGM বলা হয়, এবং আরেকটি হচ্ছে বিশেষ সাধারণ সভা। সাধারণত বার্ষিক সাধারণ সভা বা AGM অডিট কার্য সম্পন্ন হওয়ার পর এটি অনুষ্ঠিত হয়, আর বিশেষ সাধারণ সভা যে কোনো বিশেষ প্রয়োজনে এটি আহ্বান করা যেতে পারে। ধারা 17-3 বলা হয়েছে যে প্রত্যেক সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা উহার নিরীক্ষা কাজ সম্পন্ন হইবার 60 দিনের মধ্যে নির্ধারিত পদ্ধতিতে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ একটি সমবায় সমিতির অডিট সম্পন্ন হওয়ার 60 দিনের মধ্যে বার্ষিক সাধারণ সভা আয়োজন করতে হবে। তো এটার প্রসেসটা আমরা এখন জেনে নেই যে সাধারণ সভা কিভাবে আয়োজন করতে হয়। তো প্রথমত সাধারণ সভার একটি নোটিশ জারি করতে হবে, যে নোটিশটি অবশ্যই 15 দিন পূর্বে জারি করতে হবে এবং নির্বাচন সংক্রান্ত যদি সাধারণ সভা হয় বা বিশেষ সাধারণ সভা হয় তাহলে সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের 60 দিন পূর্বে জারি করতে হবে এবং নোটিশে সভার স্থান, তারিখ, সময় এগুলো বিস্তারিত উল্লেখ থাকবে। এবং আরও বলা হয়েছে যে নোটিশ কোনো সদস্য যদি নোটিশ প্রাপ্ত না হয় তাহলে অনুপস্থিতির কারণে কোনো সভার কার্যক্রম অবৈধ ঘোষণা হবে না। এরপরে আমরা দেখি যে সাধারণ সভার সভাপতি কে হবে। ব্যবস্থাপনা কমিটির নির্বাচন সংক্রান্ত সাধারণ সভার নির্বাচন পর্বে নির্বাচন কমিটির সভাপতি সভাপতিত্ব করবেন। এটি আমি আবারও বলছি যে যদি নির্বাচন সংক্রান্ত সাধারণ সভা হয় তাহলে সেক্ষেত্রে যে নির্বাচন কমিটির যে সভাপতি থাকবে উনি সেই সাধারণ সভার সভাপতিত্ব করবেন। আর এছাড়া অন্যান্য ক্ষেত্রে সভায় উপস্থিত সদস্য কর্তৃক সাধারণ সভায় সভাপতি নির্বাচিত হবে। তবে সাধারণ সভার সভাপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত সমিতির সভাপতি অথবা তাহার অবর্তমানে সহসভাপতি সাধারণ সভায় সভাপতিত্ব করবেন। এখানে একটু অনেক সময় কনফিউশন হয়ে যায় যে আসলে যিনি ব্যবস্থাপনা কমিটির সভাপতি থাকেন তিনি কি সবসময় সভাপতিত্ব করবেন কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো না, অর্থাৎ সাধারণ সভার সদস্যগণ উপস্থিত হবে, সেই সদস্যগণ যাকে ওই সভার সভাপতি নির্বাচিত করবে সেই সভাপতিত্ব করবে। সেই জায়গাটাতে সাধারণ সদস্যদের মধ্য থেকেও একজনকে মনোনয়ন তারা করতে পারে, অথবা ম্যানেজিং কমিটির যিনি বর্তমান সভাপতি তাকেও সভাপতির দায়িত্ব দিতে পারে। আর সভাপতি যদি কোনো কারণে অনুপস্থিত থাকে তাহলে সহসভাপতি সভাপতির দায়িত্ব পালন করবেন। এখন আমরা দেখি যে সমবায় সমিতির যে সাধারণ সভার কোরাম সংখ্যা কত হবে, অর্থাৎ কতজন উপস্থিত থাকলে এটি বৈধ সভা হিসাবে গণ্য করা যাবে। এই জায়গাটাতে তিনটি ভাগ করা হয়েছে, যে যার একটি হচ্ছে যদি সমিতির মোট সদস্য সংখ্যা, যদি সমিতির মোট সদস্য সংখ্যা 100 বা উহার কম হয় তাহলে সেই সকল সমবায় সমিতির সাধারণ সভার কোরাম হবে মোট সদস্য সংখ্যার 1/3। আমি আবারও বলছি যে সমিতির মোট সদস্য সংখ্যা যদি 100 জন বা ইহার কম হয় তাহলে 3 ভাগের 1 ভাগ সদস্য উপস্থিত হলেই কোরাম পূর্ণ হবে। আর সমিতির সদস্য সংখ্যা 100 এর বেশি কিন্তু 1000-এর কম যদি হয় তাহলে কোরাম সংখ্যা হবে উপস্থিত মোট সদস্য সংখ্যার 1/4 বা 4 ভাগের 1 ভাগ। এবং সর্বশেষ যেটি বলা হয়েছে যে সমিতির সদস্য সংখ্যা যদি 1000-এর অধিক হয় তাহলে সেই সমবায় সমিতির সাধারণ সভার কোরাম হবে 1/5, অর্থাৎ 5 ভাগের 1 ভাগ সদস্য যদি উপস্থিত থাকে তাহলে সেই সাধারণ সভার কোরাম পূর্ণ হবে। আর এই বিষয়টি বলা হয়েছে সমবায় সমিতি আইনের 17-5 নম্বর ধারায়। এখন আমরা দেখি যে সাধারণ সভার যে ক্ষমতা বা একটি সাধারণ সভার ক্ষমতা কেমন হবে, এই বিষয়টি বলা আছে সমবায় সমিতি আইনের 18 নম্বর ধারায়। আর তা হচ্ছে সাধারণ সভা সমিতির কার্যক্রম এবং বিশেষ করিয়া ব্যবস্থাপনা কমিটির কার্যক্রম পরীক্ষা করিবে এবং সমিতির বার্ষিক বাজেট, উন্নয়ন পরিকল্পনা ও প্রকল্প প্রস্তাব বাস্তবতার আলোকে যাচাইপূর্বক অনুমোদন করিবে এবং সমিতির স্বার্থে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ গ্রহণের ক্ষমতা সাধারণ সভার থাকিবে। তাহলে আমরা এক কথায় বলতে পারি যে একটি সমবায় সমিতির সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছে তার সাধারণ সভা, অর্থাৎ সাধারণ সভার মাধ্যমে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে সেগুলো বাস্তবায়ন করা যাবে। এখন আমরা দেখি যে সাধারণ সভার কার্যাবলী, এটি বিধি 19-এ বলা হয়েছে যে সমবায় সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হবার 72 ঘন্টার মধ্যে সভার কার্যবিবরণী খাতায় লিপিবদ্ধ করতে হবে এবং সভাপতি কর্তৃক স্বাক্ষর করতে হবে। অনেক সময় সমবায় সমিতির AGM হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেক দিন পর হয়তো কার্যবিবরণী লেখা হচ্ছে বা সমিতি কর্তৃক সমিতির সভাপতি স্বাক্ষর করছে না। তো এই জায়গাটাতে আমি বলবো যে বিধিমালায় যেটা বলা হয়েছে যে সমবায় সমিতির সভা অনুষ্ঠিত হবার 72 ঘন্টার মধ্যে রেজুলেশন লিখতে হবে এবং এটি সভাপতি কর্তৃক স্বাক্ষরিত হতে হবে।
আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সভা অনুষ্ঠানের অনধিক 15 দিনের মধ্যে নিবন্ধকের নিকট প্রাপ্তি স্বীকার প্রত্যয়ন সহ রেজিস্টার ডাকযোগে প্রেরণ করতে হবে এবং নিবন্ধক প্রাপ্ত তথ্যাদি ভবিষ্যৎ রেফারেন্সের জন্য যথাযথভাবে সংরক্ষণ করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বার্ষিক সাধারণ সভা যখন শেষ হয়ে যাবে তার 15 দিনের মধ্যে এটি রেজুলেশন তার ডাকযোগে নিবন্ধকের নিকট প্রেরণ করতে হবে এবং তার একটি প্রাপ্তি স্বীকার রেখে দিতে হবে। এখন আমরা দেখি সাধারণ সভার সিদ্ধান্ত গ্রহণ ও ভোটাধিকার। সমবায় সমিতি বিধিমালার বিষয়ে সাধারণ সভার সিদ্ধান্ত গ্রহণ ও ভোটাধিকার বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সাধারণ সভার সিদ্ধান্ত গ্রহণ ও ভোটানুষ্ঠান নির্বাচন ব্যতীত সাধারণ সভায় উপস্থাপিত যে কোনো বিষয়ের উপর হস্ত উত্তোলনের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে যদি দ্বিমত হয় তাহলে সেই জায়গাটাতে হাত উত্তোলনের মাধ্যমে সিদ্ধান্ত প্রদান করা যাবে, বা যদি 10% সদস্য দাবি করে তাহলে সেখানে গোপন ভোটের ব্যবস্থার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে। আর যদি কখনো এমনটা হয় যে সবার প্রতিটি সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদিত হইতে হবে এবং যদি ভোটের সংখ্যা সমান হয় তাহা হইলে সভাপতি দ্বিতীয় বা নির্ণায়ক ভোট প্রদান করিতে পারবেন। অর্থাৎ কোনো একটি বিষয়ে সমান সংখ্যক সদস্য সিদ্ধান্ত গ্রহণ করেছে তাহলে সেই ক্ষেত্রে সভাপতি একটি নির্ণায়ক ভোট দেবেন, অর্থাৎ সভাপতি যেদিকে ভোট প্রদান করবেন বা যেই সিদ্ধান্তে একমত প্রকাশ করবেন সেটি বাস্তবায়িত হবে। তো এখন আমরা দেখি যে এই ভিডিওর মাধ্যমে আমরা কি কি শিখলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে অডিট সম্পন্ন হওয়ার 60 দিনের মধ্যে AGM করতে হবে, AGM এর নোটিশ 15 দিন পূর্বে এবং নির্বাচন সংক্রান্ত সাধারণ সভার নোটিশ 60 দিন পূর্বে জারি করতে হবে। AGM এর কোরাম সংখ্যক হবে মোট সদস্যে 100 জন হলে 1/3, 100-এর বেশি কিন্তু 1000-এর কম হলে 1/4 এবং 1000-এর বেশি হলে 1/5 উপস্থিত হতে হবে। তারপর আমরা দেখলাম যে AGM সম্পন্ন হবার 72 ঘন্টার মধ্যে সবার রেজুলেশন লিখতে হবে এবং সেটি সভাপতি কর্তৃক স্বাক্ষরিত হতে হবে এবং 15 দিনের মধ্যে সবার রেজুলেশন কপি নিবন্ধকের নিকট প্রেরণ করতে হবে। তো এইভাবে সমবায় সমিতির আইন ও বিধিমালার আলোকে একটি বার্ষিক সাধারণ সভা আয়োজন আপনারা করতে পারেন। আশা করি বার্ষিক সাধারণ সভা আয়োজনের ক্ষেত্রে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে অন্য টপিকস নিয়ে আলোচনা করব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।